বাদাঘাট টু তেমুখি রোড, চার লেনের রাস্তা, যেটা আসলে এই সাইডটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে প্রায়, অ্যান্ড জেল পর্যন্ত আসলে মোটামুটি কমপ্লিট, সো গাড়ি চলতে পারবে। আর আমরা জানি যেটা আসলে এই রোডটা যাবে এয়ারপোর্টে, বাইশটিল্লা হয়ে এয়ারপোর্টে। তো ওই সাইডটা আসলে কোনো কাজই হয় না, এখনও বরাটের কাজ চলতেছে, সো এটা অনেকটাই বাকি, এখানে শুরুই হয় নাই, মাটি দিয়ে বরাট টরাট চলতেছে আর কি। আর এই সাইডটা হয়ে গেছে প্রায়। আর বিশাল বড় রাস্তা আসলে, যেহেতু চার লেনের রাস্তা বড় তো আসলেই হবে। আর অসম্ভব সুন্দর লাগছে রাস্তাটা। আর এগুলা তো সিসি ঢালাই, ঢালাই রাস্তা, ঢালাই রাস্তাগুলো খুবই হেভি হয়। আর যেহেতু এদিকে আসলে ট্রাকগুলা চলবে, পাথরের ট্রাক, পাথর নিয়ে যে ট্রাকগুলা যায়, যেটা আসলে সিলেট শহরের ভিতর দিয়ে যেত, সেইটা হওয়ার পরে কিন্তু আর সিলেট শহরের ভিতর দিকে যাবে না, এদিকে চলে আসবে, চলে এসে সো যার জন্য আসলে ঢালাই রাস্তা করা হয়েছে। আর এই রাস্তাগুলো কিন্তু লোডের জন্য অনেক হেভি, সিসি ঢালাইগুলা। সামনে সোনাতলা বাজার। সো বড় রাস্তা বাইক চালাইতে অনেক মজাই আসলে। আমি আসলে অনেকদিন পরে এমন একটা রাস্তায় উঠছি। বাপরে বাপ।